আসসালামু আলাইকুম শফিক ভাই, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে আপনার সাথে আমাদের যে আলোচনা সেটা হচ্ছে সংবিধান। সংবিধান নিয়ে অনেক বিতর্ক চলছে বেশ কিছুদিন ধরে। যে যার মতন ব্যাখ্যা করে চলছেন সংবিধানকে। কেউ কেউ তো আবার বলছেন এই সংবিধানটাই বৈধ না, এই সংবিধানটাকেই ওনারা বৈধ বলতে রাজি না। সো আপনার মতামতটা আমি জানতে চাচ্ছি, আমাদের সংবিধান কি আদৌ বৈধ নাকি আমরা অবৈধ সংবিধান নিয়ে আছি?
ধন্যবাদ আমাকে একটা অত্যন্ত রিলেভেন্ট কোশ্চেন করার জন্য। আজকে আমি বলবো যে আজকের সময়ে বিগত কয়েক মাস ধরে এটা নিয়ে জোর বিতর্ক চলছে আমাদের সংবিধান নিয়ে। কেউ বলছে because এই সংবিধানটা চালু হয়েছিল অথবা তৈরি করা হয়েছিল 1972 সালে, এবং তারা দাবি করেন যে এটা 72-এর সংবিধান, সুতরাং যে কোনো মূল্যের বিনিময়ে এই সংবিধানকে রক্ষা করতে হবে, কারণ তারা মনে করেন এই সংবিধানের সাথে মুক্তিযুদ্ধের চেতনা জড়িত। তো আমরা আসলে যদি বিষয়টা গভীরভাবে পর্যালোচনা করি তাহলে কি দেখি, আসলে মুক্তিযুদ্ধের সময় অর্থাৎ যে প্রবাসী সরকার গঠিত হয় তারা মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য সেটাকে সামনে রেখে তারা একটা মুক্তিযুদ্ধের প্রোক্লেমেশন, অথবা তারা বলেছিলেন এটাকে যে স্বাধীনতার যে ঘোষণা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র, বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষণাপত্র তারা জনগণের সামনে তুলে ধরেছিলেন, আমি পড়ছি সেটা। তারা বলেছিলেন যে সার্বভৌম ক্ষমতার অধিকারী বাংলাদেশের জনগণ নির্বাচিত প্রতিনিধিদের প্রতি যে ম্যান্ডেট দিয়েছেন সে ম্যান্ডেট মোতাবেক আমরা নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সমবায়ে গণপরিষদ গঠন করে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে বাংলাদেশকে একটি সার্বভৌম গণপ্রজাতন্ত্র ঘোষণা করছে। তাহলে আমাদের 26শে মার্চ আমাদের যে স্বাধীনতা দিবস, যেদিন থেকে মুক্তির সংগ্রাম শুরু হয় সেদিন থেকে শুরু করে বিজয় দিবস পর্যন্ত যে সংগ্রাম চলে, এবং এই সংগ্রামের মাধ্যমে যে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে একটি নতুন দেশ আমরা পেলাম, একটা নতুন পরিচয় পেলাম, এটার কিন্তু মূল কথাটা হচ্ছে সাম্য। অর্থাৎ ঘোষণাপত্র, স্বাধীনতার ঘোষণাপত্রে বলা হয়েছে এই দেশের মূল ভিত্তিটা হচ্ছে এই দেশের বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
এখন ৭২ সালে
না, কিন্তু আবার মুক্তিযুদ্ধের চেতনাটা কোথায় থেকে চলে আসে?
না, বিষয়টা হচ্ছে আপনাকে আমি দুইটা আলাদা আলাদা করে ব্যাখ্যা করি। মুক্তিযুদ্ধের কি চেতনা, সেটাকে বলাই হচ্ছে যে বাংলাদেশের জনগণের জন্য কেন মুক্তিযুদ্ধ হলো, যে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এটাই মূল মুক্তিযুদ্ধের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, যেটা স্বাধীনতার ঘোষণাপত্রে বলা হয়েছে। ৭২ সালে যাদেরকে সংবিধান তৈরি করার দায়িত্ব দেওয়া হলো, তারা সংবিধান তৈরি করার সময় সংবিধানে এই চারটা বিষয় অন্তর্ভুক্ত করেন। সুতরাং স্বাধীনতার যে ঘোষণাপত্র এবং আমাদের যে স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযুদ্ধ, তার সাথে এই যে চারটি নীতি তারা যাকে মূলনীতি বলছেন এবং সংবিধানে অন্তর্ভুক্ত করেছেন, এটি সম্পূর্ণ আমি বলবো যে এটার সাথে স্বাধীনতা যুদ্ধের এবং মুক্তিযুদ্ধের চেতনার কোনো যোগাযোগ নাই। কিন্তু শেখ মুজিব এই যে নতুন সংবিধান হলো এবং তাদের যে নির্বাচিত প্রতিনিধিরা পরবর্তী সময় এটা অ্যাকসেপ্ট করেছেন, অর্থাৎ শেখ মুজিবুর রহমান এটাকে অ্যাকসেপ্ট করেছেন যে চারটা মূলনীতি নতুন সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে ৭২ সালে। কিন্তু তাদের মধ্যে তিনজন আমি যদি মনে করতে পারি, বদরুদ্দিন ওমর, ভাসানী, মাওলানা ভাসানী এবং ফরহাদ মাজহার, এই তিনজন এটার বিরোধিতা করেন। তারা বললেন যে এই সংবিধান ৭২ সালে যে সংবিধান তৈরি করা হয়েছে এটা অবৈধ। যাই হোক, তখন থেকে বলা হচ্ছে এটি ৭২-এর সংবিধান। সময় সময় যখন এই সংবিধানটা পরিমার্জন করা হয়, যেমন ধরে নেই যদি আমি একটা বড় পরিবর্তন আসে ১৯৭৪ সালের দিকে, যে যখন ৭৪-৭৫ সালে, আমি স্পেসিফিক ডেটটা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু যখন সিদ্ধান্ত নেওয়া হয় সকল রাজনৈতিক দলকে বিলুপ্ত করে বাকশাল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ গঠন করা হয়, তখন কি হলো? তখন তার ৭২-এর সংবিধান রইল না, এটা হয়ে গেল ৭৫-এর সংবিধান। এরপরে ১৭ বার এই সংবিধানকে পরিবর্তন করা হয়েছে। ২০১৮ সালে যে সংবিধান পরিবর্তন করা হয়, তখন তাহলে আমরা বলতে পারি সর্বশেষ যে পরিবর্তন ২০১৮ সালে হয়, এটা ২০১৮ সালের সংবিধান। সুতরাং মানে কিছু কিছু লোক যেটা বলেন,
তাহলে এতবার ১৭ বার যদি আপনার সংবিধান অলরেডি চেঞ্জ হয়ে থাকে, তাহলে আবার নতুন করে সংবিধান সংশোধনের সমস্যাটা কোথায়?
ভেরি গুড কোশ্চেন, আসলে হ্যাঁ ভেরি গুড কোশ্চেন, যে তাহলে শতবার যদি পরিবর্তন, ১৭ বার যদি পরিবর্তন হতে পারে, তাহলে ১৮ বারও পরিবর্তন হতে পারে। এবং সবকিছু কিন্তু যুগের যে ডিমান্ড, সেই ডিমান্ডকে মিট করার জন্য সংবিধান সংশোধন শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর যে কোনো দেশেই হতে পারে এবং পৃথিবীর বিভিন্ন দেশে হয়।
সাথে তাল মিলে
কিন্তু কেউ কখনো সেখানে দাবি করে না যে আমাদের যে মূল সংবিধান তৈরি হয়েছিল এইটা সেই অমুক সালের সংবিধান, এইভাবে করে কেউ তাদের সংবিধানকে চিত্রিত করে না, তারা সংবিধানকে বলে এটা আমাদের সংবিধান।
আচ্ছা, কিন্তু আমার একটা কোশ্চেন ছিল, এখন যদি আমরা ধরেন সংবিধানটা চেঞ্জ করি, এই চেঞ্জের সাথে আমাদের সাধারণ জনগণের ভাগ্যের কি পরিবর্তন আসবে? এই সংবিধান পরিবর্তনের সাথে সাধারণ জনগণের ভাগ্যের পরিবর্তন অথবা সুশাসন কিভাবে আমরা আশা করতে পারি?
আমার মনে হয় খুবই একটা রিলেভেন্ট কোশ্চেন। আসলে একটা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের সাথে কয়েকটা বিষয় জড়িত। প্রথমত, এদেশের যে শাসক গোষ্ঠী, তাদের যে নৈতিক মানদণ্ড, তাদের যে সততা, তাদের যে যোগ্যতা, এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে এই শাসক গোষ্ঠীরা যে সমস্ত দল পরিচালনা করেন, সেই দলের যে কর্মী থাকেন এবং সেই দলের যারা বিভিন্ন স্তরের নেতা থাকেন, তাদের যে মানদণ্ড, এবং এরপরে আমি যেটা বলবো যে সাধারণ জনগণের যে এই দলগুলোর প্রতি আস্থা, কারণ এই দলগুলোকে তো সাধারণ জনগণই ভোট দিয়ে নির্বাচিত করে। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জনগণেরও কন্ট্রিবিউশন আছে। এই দেশের জনগণের, বাংলাদেশের জনগণের যে ভাগ্যের পরিবর্তন হবে সেটার জন্য জনগণের যেমন দায়বদ্ধতা আছে, রাজনৈতিক দলগুলোর যারা নেতৃবৃন্দ তাদের দায়বদ্ধতা আছে, এবং তারপরে তাদের যে কর্মী বাহিনী আছেন তাদেরও দায়বদ্ধতা আছে। তবে সংবিধান হচ্ছে একটা দলিল। দলিলটা হচ্ছে যে কোনো কাজ করতে গেলে আমাদের একটা দলিল লাগে। আমি যে বাড়িতে আছি এটা ধরে নিয়ে এটা আমার বাড়ি, বা আপনি যে বাড়িতে আছেন এটা আপনার বাড়ি, আপনি টাকা পয়সা দিয়েছেন, দখলও নিয়েছেন, কিন্তু এই বাড়িটা যে আপনার বাড়ি সেই জন্য একটা কাগজ লাগে।
এটার সাথে আমাদের জনগণের আসলে কোনো আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নাই।
আসলে
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন সংবিধান শুধু সেই বইয়ের পাতায় দলিল হিসাবেই থেকে যাবে,
না, যদি জনগণ যে স্বপ্ন দেখেন অথবা জনগণের ভাগ্যের পরিবর্তনের যে প্রয়োজন, সেই প্রয়োজনটা যদি রাজনৈতিক নেতৃবৃন্দ ওই কনস্টিটিউশন ফলো করে, আমাদের যে কনস্টিটিউশন সেই কনস্টিটিউশনটা ফলো রাজনীতিবিদরা ঠিক মতো করেন, তাহলে জনগণের ভাগ্যের উপর সেটার একটা রিফ্লেক্ট হতে পারে।
প্রতিফলন হতে পারে?
কিন্তু রাজনীতিবিদগণ যদি সংবিধানকে সঠিকভাবে ফলো না করেন, অথবা সংবিধানের স্পিরিট, আমি সংবিধান বলতে এটা আক্ষরিক অর্থে বোঝাবো না, আমি বলবো যে সংবিধানের যে স্পিরিট সেটা যদি রাজনৈতিক নেতৃবৃন্দ বুঝতে ব্যর্থ হন অথবা তারা ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে সেটাকে ফলো করতে ব্যর্থ হন, তাহলে জনগণ তাদের যে স্বপ্ন নিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে ভোট দেয় অথবা ক্ষমতায় বসায়, তাদের সেই আশা এবং আকাঙ্ক্ষা সেটা তখন ধূলিসাৎ হয়ে যাবে।
ধন্যবাদ ডক্টর শফিক ভাই আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আমাদের সংবিধান নিয়ে একটি জ্ঞানগর্ভ আলোচনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমি সবশেষে একটা কথা বলতে চাই, যে কোনো দেশের মানুষ সে দেশে যদি ভাগ্য পরিবর্তন করতে চায় তাহলে দেশের মানুষকে আসলে দরকার ঐক্যবদ্ধ থাকা। আমাদের সংবিধান থাকবে, আমাদের রাজনৈতিক দলগুলো থাকবে, আমাদের জনগণ থাকবে, দেশ থাকবে, কিন্তু সবাই দেশের স্বার্থে, দেশের বৃহত্তর কল্যাণের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তাহলেই যে সংবিধান প্রণয়ন করা হয় সময় সময় বা পরিবর্তন করা হয় তা সার্থক হবে।
আবার মুক্তিযুদ্ধে।